আর তোমরা একটা কথা কইতে চাই, মানে আমার সত্যি কথা একদম ভিডিও করার ইচ্ছাটাই শেষ করে দিছো তোমরা।
One good morning, back to back my channel Papiya's life. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমগো ঘরে কিন্তু আজকে অতিথি আইব, তো কে কে আইব তোমরা নিশ্চয়ই দেখামো। আর পাপা দেখো বাজার করে নিয়ে এসে, তো কী কী বাজার করছে এখানে আনছে দেখো রৌ মাছ, এখানে আনছে পাবদা মাছ, এখানে আছে পালং শাক, এখানে সিম, মটরশুঁটি, টমেটো, বিনস এগুলো আনছে, ধনিয়া পাতা। তো কী কী বানানি হইব আমি তোমাকে নিশ্চয়ই দেখামো। আর আমার ঘরের অবস্থা দেখো, তো বিছানা মাত্র উঠেছি আর কাপড়গুলো গুছিয়ে দিছি। আর এই রুমও দেখো আমার বিছানা উঠানো হয়ে গেছে, এখানে কিন্তু অনেকগুলো কাপড় আছে, তো অল্প কাপড় ভাঁজ করতে লাগবো। আর আলনাও গুছাইতেছি আমি। তো ঠিক আছে, কে কে আইবো না আইবো সব কিছু তোমার দেখামো, ভিডিওটা পুরো দেখবে কিন্তু সবাই। দেখো আমার অনেকগুলো কাপড় আসলো, কাপড়গুলো এই যে ধুয়ে দিছি। আর এখানেও একটুখানি দিছি কারণ বাসায় জায়গা নাই, নিচে দিয়ে দিছি বেড কাপড়টা। আর আমি এখন কাপড় ধুমু। আর আমগো এই যে পিসারিটা দেখো, পিসারি কিন্তু জল অনেক শুকায় গেছে আর সব মাছ ধরা হয়নি, এখনও মাছ আছে অনেক। এই যে লাইনটা দেখো, ওই যে লাইনটা দেখা যেতেছে, এইখান থেকে মানে জলটা যে কতটুকু অবধি শুকাইছে কয়দিনে দেখো, এখনও কিন্তু মাটিটা পুরো ভিজা, অনেক জল শুকায় গেছে। তো ঠিক আছে, তারা এলে আমি দেখাবো তোমারে। চলো আর মা তারা কী করতেছে দেখাই দিই একটু। এখানে মা মাছ করতেছে, আর এখানে ভাইয়ের বউ একটা রান্না করতেছে। আর আর আমার দেখো রুম ছাপা হয়ে গেছে, তখন যেমন আমি স্নান করতে। আর সোনা কিন্তু কার্টুন দেখতেছে লুকা লুকায় দেখো। এই যে আমগো ঘরে দেখো আজকে কে কে এসে, এটা হচ্ছে আমগো ছোটো পিসি, এটা হচ্ছে আমগো পিসির মেয়ে, পিসার বোন, আমগো এটা বদি, আর এটা পুচকাটা। আরে আমি এদিকে গেলে হ্যাঁ এদিকে দেখায়। আর এটা হচ্ছে, এটা হচ্ছে আমগো বোনুর মেয়ে, এটা চিনই, আর এটা হচ্ছে আমগো দাদার মেয়ে। আর এটাও কিন্তু আসছে এই যে এটা।
চলো বনু তারা এখানে কি করতেছে তোমার অল্প দেখাই। তো তারা দেখো এখানে বড়ই খেতেছিল, ধনিয়া পাতা, মরিচ এরকম লবণ দিয়ে মাখিয়ে নিছে আর বড়ি খেতেছে এরা, আমি খাইনি। আর তারপরে এসেছিলো আমগো বড় মাসি, বড় মাসির লগে সবগুলো বইবে তারা গল্প করতেছিল।
দেখো আজকে কি কি রান্না হয়েছে আমগো ঘরে। তো এখানে আছে পাবদা মাছ চচ্চড়ি, এখানে আছে শাক, পালং শাক, এখানে আছে মাছের তেল দিয়ে বেগুন দিয়া বানাইছে, আর এখানে আছে মাছের ঝোল, এখানে আছে শুটকি দিয়া সিম দিয়া বটি, আর এখানে আছে ডাল। তো আমি সোনার ভাত খাওয়াই দিছি, আর ওখানে পুচকিগুলো খাইতেছে, তারপরে আমরা সবাই খাবো। ঠিক আছে, আগে দেখো ভিডিওটা।
তারপর আমি সোনারে দিয়ে এলাম টিউশন, আমি আর বনু গেছিলাম, বনু গেছে চলো অল্প ঘুরে, তো নিয়ে গেলাম তারও। আর এই কৃষ্ণচূড়া গাছে দেখো একটাও মানে পাতা নেই, কীরকম খালি খালি লাগতেছে। তারপর ঘরে এলাম, তো তারা দেখি সবাই খাইতে বয়ে গেছে। তারপর আমরা ওইখানে বয়ে সবাই বাইরে উঠানেই খাই নিলাম ভাত।
বনু তারা সবাই রেডি হয়ে গেছে, এখন যাইবো গা।
পুরো রেডি।
এখন যাই।
তো পিসি তারা তো গেছে গিয়ে দেখলাই। তো এখন আমরা চা খেতে বসি। পিসি তারা চা খায় না কেন কি দেরি করেই ভাত খেয়েছে, দেরি কি তিনটা তিনটার সময় ভাত খেয়েছে। তো এখন যেহেতু ঠান্ডার দিন, তিনটার সময় হলো আধা দিন শেষই হয়ে যায়। তো পিসি তারা চা খায়নি, তো হেরে গেছে। এখন আমরা চা খেতেছি। এই চা নিছি, আমি স্টিলের গ্লাসে নিছি। তো দেখো সোনা গেছিলো টিউশন, টিউশন থেকে বিস্কুট খেয়ে আবার পড়তে বসছে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
তো আজকে হোমওয়ার্ক দেয় নেই, তো আজকে শুধু রিডিং পড়বো।
বাড়িতে মজুমদার কোমর বেঁধেছে।
আর তোমরা একটা কথা বলতে চাই, মানে আমার সত্যি কথা একদম ভিডিও করার ইচ্ছাটাই শেষ করে দিছো তোমরা।
গোল গোল বেরোনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
কারণ বহুত আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলছিলাম যে তোমরা আমার সাপোর্ট করবে হয়তো, তার লিগা।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কীর্তন নাই।
কিন্তু মানুষের দিনে দিনে উৎসাহ একটা থাকে যে ভিডিও আমি আরও আগে করুম, আগবাড়ুম, কিন্তু আমার উৎসাহটা একদম শেষ করে দিচ্ছ।
হাতি মাটিম টিম, তারা মাঠে বেড়াতেন, তাদের খাবারের তারা হাঁটতে মাটিম।
কারণ এত কষ্ট করে ভিডিও করার পরে যদি একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব যদি না বাড়ে, তো ভিডিও করার কি মানেটা কো? আর আমগো এখানে সত্যি কথা মানুষের ভিডিও অনেকেই আছে, অনেক ধৈর্য ধরছে, অনেক কিছু করে, কিন্তু আমগো এখানে অনেক কষ্ট হয় ভিডিও করতে। কারণ আমগো রেল লাইন সামনে তোমরা সবাই দেখছো। আর মানে ভয়েস দিতে গেলেই, কিছু একটা করতে গেলে একটা একটা ভয়েস দিলে মানে একশো বার কাটতে লাগে, তারপরে ভয়েস একটা দিতে পারি। রাত্রে ঠান্ডার মধ্যে বাইরে গিয়ে ওই যেখানে নির্ঝুম জায়গা, যেখানে শোনা যায় না, এরকমও সময় গেছে আমি বাথরুমের ভিতরে দরজা বন্ধ করে আমি ভয়েস দিছি। তো তোমরা সবাই সাপোর্ট করো, তাহলে আমার মানে আশাটা থাকবো। আমার সাপোর্ট না করো, আমার বাচ্চাটারা সাপোর্ট করো, আমার ছেলেটারা সাপোর্ট করো, তাহলে আমি আশা রাখুম আবার মানে ভিডিও করতে। আর আগে যেরকম দেখছি কন্টিনিউয়াস ভিডিও করছি, এখন একদমই করতে পারি না।
সকালে উঠে মামা সকালে সকালে ছুটে আদেশ করেন
তো তো কী কম কো, আজকের লেগে এখানে ভিডিওটা আমি শেষ করলাম। আবার আমি নেক্সট ভিডিও নিয়ে। আজকের লেগে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
A B C D E.